আসসালামু আলাইকুম দর্শক, আজকের আকাশটা অনেক বেশি পরিষ্কার, দেখেন। এই হচ্ছে গ্রামীণ দৃশ্য। নতুন রাস্তা হচ্ছে। আমরা আমাদের গাছ থেকে তাল পেড়ে খাবো, সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করে খাই, চলেন। এই যে সামনে যে তাল গাছটা দেখতে পাচ্ছেন, এইখান থেকে আমি আর আমার চাচাতো ভাই মিলে তাল পারবো। এই যে গাছটা দেখেন, অনেকগুলো তাল আছে, সব কালো কালো হয়ে গেছে দেখতে। জুম করে যদি দেখায় তাহলে দেখতে অনেকগুলো আছে দেখা যাচ্ছে। তো আমরা দেখা যাক কিছু তাল পারবো আজকে, পেরে সেগুলা কেটে দেখবো যে আসলে খাওয়ার উপযোগী কিনা। তো সে পর্যন্ত আপনারা সাথে থাকেন, আমরা সব প্রস্তুতি নিচ্ছি আর কি। আমাদের দেশীয় প্রযুক্তিতে কি করা হচ্ছে, এই কাঁচি এটা আমরা ওইটার সাথে কানেক্ট করব, দেন আমরা তালের কোষ, তালের আঁশ যেটা বলি, পারবো আর কি। এটা ভালো করে বেঁধে নিতে হবে। আমাদের একজন মাছ শিকার করে আসলো, দেই এটা দিই, কি মাছ দেই, নিচে করো, কো দেখা যায় না তো
ভিতরে ভিতরে ভিতরে
ভিতরে একটু এটা নামাও তো একটু, পরে পানি দিও নি।
ধরো
নিচে না, এটা খুইলা এটার মধ্যে রাখো এখানে। কোথা থেকে মারছো এটা?
এই দেখো।
হ্যাঁ, এই কি মাছ এটা? বের করো। এই কয়টা?
হ্যাঁ,
এই মাছের নাম কি?
দেখো।
হ্যাঁ, যাস না, যাবো না, এ বোকা যাবো না।
দে দে, আমি একটু দে।
আমাদের তাল পাড়া কিন্তু এখন অব্যাহত আছে। ওইখান থেকে ওইখানে আঘাত হানতে হবে, বাট ফের আসতেছে না, আর একটু উপরে উঠতে হবে।
সেই ছোটবেলায় তালের আঁশ খেয়েছি আমরা, এখন সেটাই আমরা খাবো ইনশাল্লাহ। দেখা যাক। তাল পাড়াটা অনেক বেশি কষ্ট, আর যে কোটা আমরা বলি ওইটার দূরত্বটা অনেক কম ছিল, এই জন্য আর কি আরেকটু উপরে উঠতে হলো। আর পাড়াটা অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে। দেখা যাক কত দূর আমরা কি করতে পারি। আমাদের কাঙ্ক্ষিত তাল পড়ে গেছে। আচ্ছা, জানাচ্ছি আপডেট। দেখেন গাইস, তাল কত বড় বড়। আমরা একটা টেস্ট করলাম আসলে খাওয়ার উপযোগী কিনা। হ্যাঁ, খাওয়ার উপযোগী। আমরা বেশি পারলাম না, ওইগুলো দিয়ে তালের রস খাবো। এই যে এখানে 6-7টার মতো আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।